কুমারঘাট কাঞ্চনবাড়ি সড়কে বেপরোয়া গাড়ি চালানোর ফলে ভয়াবহ দুর্ঘটনার ঘটনা ঘটেছে। দুর্ঘটনায় গুরুতরভাবে আহত। ঘটনার বিবরণে জানা যায়, কুমারঘাট দিক থেকে কাঞ্চনবাড়ির দিকে যাচ্ছিল একটি tata magic truck নম্বর TR 02 D 1886। অপরদিকে রাজনগর দিক থেকে কুমারঘাটের দিকে আসছিল একটি টমটম নম্বর TR 02 ER 1947, যাতে চালক সহ ছজন যাত্রী ছিলেন। ফটিকরায় পেট্রোল পাম্পের সামনে এসে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় টমটমে থাকা ছজনই আহত হন। স্থানীয়রা তড়িঘড়ি করে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক চারজনকে আশঙ্কাজনক অবস্থায় কৈলাসহর জেলা হাসপাতালে রেফার করেন। বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। জানা গেছে, টাটা ম্যাজিক ট্রাকটি ডান দিকের পাম্পে তেল নেওয়ার জন্য ঢোকার সময়ই দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে ফটিকরায় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উভয় গাড়িকেই থানায় নিয়ে যায়। এ বিষয়ে ফটিকরায় থানার ওসি পার্থ ভৌমিক জানান,
কিছুক্ষণ আগে ফটিকরায় পেট্রোল পাম্পের পাশেই একটা tata magic van TR 02 D 1886 আর একটা টুকটুক TR 02 ER 1947, দুইটা ভেহিকেলের কলিশন হয়েছে। এখানে ইনজুর্ড, এই কলিশনে চারজন ইনজুর্ড হয়েছে, 13 জন আমরা হসপিটালে রেফার করে হসপিটালে পাঠাইছি। ওখান থেকে রেফার দুইজন কৈলাসহর রেফার হয়েছে।
টুকটুক এবং যে মুখোমুখি ঘর্ষণ হয়েছে, এটা কি কোন দিক থেকে আইছে গাড়িটা?
একটা ফটিকরায় থেকে চেবরির দিকে যেতেছিল, আর একটা চেবরির থেকে ফটিকরায়ের দিকে।
চেবরি থেকে যেটা আইছে, এটা কিতা?
টুকটুক।
এর মধ্যে প্যাসেঞ্জার টোটাল কয়জন রয়েছে?
চারজন।
চারজন।
Driver, including driver.
তারা কেউ কি আটক করা হয়েছে নাকি?
না, তারা তো যারা ইনজুর্ড হয়েছে তারা তো হাসপাতালে। আর যে এলেজ যে vehicle, tata magic, ওই ম্যাজিক ভেহিকেলের যে driver absconding.
Bureau report, News 365 Day Tripura.
Driver দেখেন। আরামসে দাদা, আরামসে। হ্যাঁ, আস্তে, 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 আস্তে। হ্যাঁ, আস্তে, আস্তে, আস্তে। এটা কিছু নেই। বলি যাও না, যাও, ডাক্তারের কাছে যাও, পরে দিয়ে দেখবা, পরে ডাক্তারের কাছে যাও, যাও, ডাক্তারের কাছে যাও, আগে যাও। যারা যারা জখম হয়েছে, যাও, গাড়ি যাও। যাও, যাও। কি অবস্থা দেখায়নি গাড়িটা, দেখো তো পুরা রং সাইডে। এ তো লামতাছে, এ তো তার ঠিকইও লামতাছে। আমি তো জানি রে, এখানে তো অ্যাক্সিডেন্ট হইব, যে আমি নিজেই ডরাই এখানে আইয়া। একটু যাও, একটু তাড়াতাড়ি যাও, একটু তাড়াতাড়ি। হ্যাঁ, যার, যার, ফটি আছে তো। আইতাছে, লই আইতাছে, তোমরা যাও না, তারা আইতাছে।
কই যার, কই যাক না, ফটিয়া যার, ফটিয়া যার, ফটিকা যার, আর আরেকটা দিয়ে ফটিকা পাঠাই দিলে ভালো হছিল।